তো কাজের জগতে আমাদের ড্রোন ভিডিও আছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের মালটা নামছে, এটা হচ্ছে ব্লু কালার একটা মাল, এর ব্ল্যাক মাল, সাথে কিন্তু ব্ল্যাকটা টুয়াটাও কিন্তু আছে। এটাও 9 ইঞ্চি 9 ইঞ্চি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে আমার ইউটিউব এবং ফেসবুকে প্রবাসীরা একটু ভিডিওটা বেশি দেখেন, কারণ এই মুহূর্তে বিশ্বস্ত একজন লোক কিন্তু খুঁজে পাওয়াটা আপনাদের কাছে খুবই মুশকিল। বিশ্বস্ত একজন লোক কিন্তু আপনারা আসলে খুঁজে পান না যে আপনি যে আপনাকে যে টাকাটা দিব এটার নিশ্চয়তাটা কি। আমি প্রথমত বলে রাখি আপনাদেরকে, আমি আগে আমার ভিডিওগুলো যারা ফলোয়ার আছেন বা যারা সাবস্ক্রাইবার আছেন তারা একটু রিপ্লাই বা একটু কমেন্ট করে জানাবেন যে আমরা আপনাদেরকে কিভাবে সার্ভিস দিচ্ছি। বিশেষ করে আমি আপনাদেরকে মানে কথার সাথে কি কাজের মিল পাইছেন কিনা এটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনারা ফেসবুকে বা ইউটিউবে যে যেখানে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আপনারা একটু যদি কমেন্ট করে জানান তাহলে হয়তো অন্যান্য ভাইরা কিন্তু একটু উৎসাহ পাবে। আর যদি ভিডিওটি আমাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, এবং আপনারা যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজে নতুন আছেন তারা কিন্তু পেজটি ফলো করে দিবেন, তাহলে যাতে নিত্য নতুন আপনার ভিডিওগুলো সব আমার আজকে আমাদের অন্যান্য আইটেমগুলো না, আমাদের আজকে একদম নিউ কিছু আইটেম আছে, একদম মার্কেটে বলতে পারেন একবার নতুন। তো এর আগে আপনারা কিন্তু অন্যান্য মালগুলো পাইছেন, বিশেষ করে আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি 8-8 মাল। আর এই মুহূর্তে আপনাদেরকে একটু কথা বলে রাখি, আমাদের কিন্তু খুবই বড় একটা অফার চলতেছে এই মুহূর্তে। 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি একটা মাল আছে আমাদের মাত্র 35 টাকা কিন্তু আমরা আপনাদেরকে দিতেছি। আমরা এটা আপনাদেরকে আগামী 14 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 14 তারিখ পর্যন্ত আমরা এই অফারটা চলমান থাকবে। আমি আজকে একটা মাল আছে আমাদের, আজকেই নামছে মালটা, আজকে আমাদের মালটা নামছে, এটা হচ্ছে ব্লু কালার একটা মাল। এর আগে কিন্তু আপনারা অনেক 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি মাল, অন্যান্য 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি বিভিন্ন কালার সাইজে পাইছেন, কিন্তু একদোর ভিতরে এই মালটা আমি আপনাদেরকে বলি চাইনিজ আমাদের কাছে আজকে মালটা এসে গোডাউনে নামছে। তো যথেষ্ট পরিমাণ রেডি স্টক আছে, ইনশাল্লাহ যতদিন মাল থাকবে আমরা আপনাদেরকে চেষ্টা করবো দেওয়ার জন্য। তো এছাড়াও যদি আপনি চান যে না এই মালগুলো ছাড়া অন্য কোনো আদার্স ডিজাইন দিতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে যদি ফোন দেন, আপনি যদি পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু আমরা আপনাদেরকে মালটা দিতে পারবো। আমাদের এই ব্লু কালার মালটা একদম খুবই একটা আনকমন, 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি। এই মালটা কিন্তু মার্কেটে একদম ফার্স্ট টাইম। এর আগে আমি মালটা আনছি মূলত প্রবাসী এক ভাইয়ের অনুরোধে, উনি আমার কাছে প্রায় 900 ফুট মালের মতো অর্ডার করছিল। ভাইয়ের মালটার সাথে কিন্তু আরো মালটা এটা নিয়ে আসছি। এটার পাশাপাশি এই একটা মাল আছে ব্ল্যাক মাল, ব্ল্যাক মাল সাথে কিন্তু ব্ল্যাকটা টুয়াটাও কিন্তু আছে, এটাও 9 ইঞ্চি 9 ইঞ্চি। তবে মালের জগতে অনেকে বলেন যে ভাই আপনাদের এই মালগুলোতে মানে রুফ টাইলস তো অনেকগুলো রুফ টাইলস আছে, তবে এগুলার কিন্তু একটু দামটা বেশি। 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি মালের আপনি যদি এভারেজ একটা খরচ হিসাব করেন তাহলে সবচেয়ে বেশি খরচের মাল কিন্তু 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি।
এছাড়া আমাদের আরো একটা মাল আছে, আপনাদেরকে দেখাই। এই যে একটা সিঁদুর কালার, এটা 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি, কিন্তু এতদিন ছিল না, আজকে মাত্র ফার্স্ট টাইম আমার 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি, যেহেতু মার্কেটে অ্যাভেলেবেল অন্যান্য মালগুলো পাইতেছে, 9 ইঞ্চি বা 9 ইঞ্চি যারা মালগুলো আগে পছন্দ। তো কাজের জগতে আমাদের ড্রোন ভিডিও আছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, চান সেখানে দেখবেন যে 9 ইঞ্চি 9 ইঞ্চি আয়রন রেড কালার যেটা আছে, এই যে আয়রন রেড কালার মালের কাজটা কিন্তু আপনারা কিন্তু এখানে দেখছেন। কিন্তু সিঁদুর কালার মালের কাজগুলো কিন্তু আমাদের অতটা দেখেন না, কারণ সিঁদুর কালার মালগুলো এতদিন যাবৎ বাংলাদেশে ওরকম ভাবে সচরাচর আনা হচ্ছে না। এখন যেহেতু মানে চাহিদাটা একটু বেশি, তার কারণে আমি মালগুলো আমরা আনার চেষ্টা করতেছি আপনাদের জন্য। এটার সাথেও কিন্তু টুয়াটার সাথে ম্যাচিং করা টুয়া আছে, দুইটা ডিজাইনের টুয়া আছে, চাইলে আপনি যে কোনোটাই নিতে পারবেন। এবং এছাড়া আরো কিন্তু মানে আমরা চেষ্টা করতেছি আরো অন্যান্য কালার মালগুলো আনার জন্য। আমাদের 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি আগে একটু মালটা কিন্তু ছিল ডিপ, এই 9 ইঞ্চি 9 ইঞ্চি এই মালটা কিন্তু অনেকটা ডিপ ছিল, কিন্তু এখন একদম ফ্রেশ, মানে যারা রেগুলার লাল চাচ্ছেন মানে আয়রন রেটের ভিতরে, তারা কিন্তু আয়রন রেডের ভিতরে এখন কিন্তু মালটা পাওয়া যাইতেছে। এই আয়রন রেডের ভিতরে আরেকটা মাল আছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। তবে আমি সাজেস্ট করবো যদি আপনার 8 ইঞ্চি 8 ইঞ্চি মালের খরচটা একটু বেশি, তবে 8 ইঞ্চি 8 ইঞ্চি না নিয়ে আপনি কিন্তু 9 ইঞ্চি 9 ইঞ্চি যদি মালটা নেন তাহলে কিন্তু আপনার খরচটা অনেকটা বাঁচবে। এগুলো মূলত 2.5 1 ফুট, আর এটা হচ্ছে 2.35 1 ফুট, তবে সেখান থেকে কিছুটা সাশ্রয় পাবেন 8 ইঞ্চি বা 8 ইঞ্চি থেকে। তবে আপনার যদি বাজেট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি নিতে পারেন। এই যে একটা সিঁদুর কালার 8 বাই 8 আছে এবং হচ্ছে 9 বাই 9 আছে, আপনার বাজেট থাকলে আপনি পরিমাণ মতো নিতে পারবেন। এবং প্রত্যেকটার সাথে কিন্তু টুয়াটা ম্যাচিং করা আছে। এটা ছাড়া আমাদের কাছে আদার্স অনেকগুলো টুয়া আছে, আমি যদি আপনাদেরকে দেখাই। এছাড়া অনেকগুলো টুয়া আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই একটা ব্ল্যাক টুয়া এবং এই যে একটা, এই মালটা আগে কিন্তু আমাদের এই টুয়াটা ছিল, এই জিনিসটা ছিল, এই টুয়াটা কিন্তু আসতো না। এই ফার্স্ট টাইম কিন্তু আমি এটাও নিয়ে আসি। এটা হচ্ছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি মালের জন্য। এটা এখন থেকে আমি 12-16 মালটা আনার জন্য চেষ্টা করতেছি। এই যে এই মালটা 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি মালটা কিন্তু আমরা আনতেছি। যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আর আমাদের এই ঠিকানা রয়েছে বাংলা মোটর পরিবাগ রোডে। আপনি যদি মাই টিভির পিছন দিয়ে যদি আসেন, অথবা আমাদের গুগল ম্যাপসে যদি আপনি যদি HKR trading লিখে সার্চ দেন, গুগল ম্যাপসে যদি HKR trading লিখে সার্চ দেন, তাহলে কিন্তু সরাসরি আমাদের লাইভ লোকেশনটা কিন্তু পেয়ে যাবেন। এবং ওখানে বিস্তারিত মানে নাম্বার দেওয়া আছে এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইয়ে দেওয়া আছে। আর আপনারা যদি এই সম্পর্কে এই যে রুফ টাইলস রিলেটেড যতগুলো আইটেম আছে, আমাদের প্রত্যেকটা আইটেমের কাজ কিন্তু আপনি আমাদের HKR BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা পাওয়া যাবেন। সেখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনাদের এলাকার মিস্ত্রি দিয়েও কিন্তু এই ধরনের কাজগুলো করতে পারবেন। তাছাড়া যদি মনে করেন যে আপনার এলাকার মিস্ত্রি আপনার কাজটা সঠিকভাবে স্থাপন করতে পারবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের সহযোগিতা নিতে পারেন। আপনি আমাদের ইউটিউব স্ক্রিনের নাম্বার যদি ফোন দেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে রুফ টাইলসের কাজ, রুফ টাইলস রিলেটেড অ্যাঙ্গেলে হোক বা ছাদে হোক, আরসিসি ঢালাই হোক, যেখানে হোক না কেন আমরা আপনাদেরকে কাজটা করে দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।